ত্রুটি তোমারও আছে, আমার না হয় একটু বেশি আছে, তাই বলে কি আমি অচ্ছুত রইব? না, আমি জানি ঢাকতে সে ত্রুটি। এই যেমন ধরো, কিছু গুঁড়ো পাউডার দিয়ে ঢাকি আমার ত্বকের মলিনতা, ঠোঁটের কালিমা ঢাকি লিপস্টিকের আড়ালে, একটু বেশি কাপড়ের ভাঁজে লুকাই আমার চর্বিসমূহ, সঙ্গে একটু অগোছালো চুলটা পাল্টে বদলে ফেলি মুখের আদল। কিন্তু এ সকল তো আমার স্বকৃত নয়, সব ক্ষতি যে ওই ওপরওয়ালার দান। হ্যাঁ মানছি আমি খেয়েছি কিছু টক ঝাল ভাজাভুজি, কিন্তু সে তো খায় উনিও, তবে কেন আমায় শুধু বলা হবে পেঁচি? তোমরা দাও না তাকে ভোগে লুচি আলুর দম সঙ্গে মিষ্টি রকমারি, তবে তিনি কেন অমন সুন্দর সকলের মনে? আসলে সুন্দরের অর্থ কী তা জানা নেই তোমাদেরও। তোমাদের দেওয়া ভোগে দেখে আসো ভগবানও হয়েছে ফুলে ঢোল, আর সে বলছে ওরে আমায় তোরা ক্রেন দিয়ে তোল।